আজ 22শে ডিসেম্বর 2024 রবিবার, শ্রী শ্রী মা সারদা দেবীর শুভ আবির্ভাব তিথি। আজকে Ramkrishna Ashram Thakurbari মেদিনীপুরে মায়ের জন্মতিথি মহোৎসব উদযাপন করা হবে। উদযাপন করা হবে এই জন্য বললাম, 22শে ডিসেম্বর 2024 সবে শুরু হয়েছে। মায়ের উৎসবের সূচনার প্রাক্কালে আমার এই কথন। মেদিনীপুরে Ramkrishna Ashram Thakurbariতে মায়ের যে আরাধনা, মায়ের যে পুজো আপনারা দেখে এসছেন, আসলে মায়ের প্রসন্নতা যাতে লাভ হয়, মা যাতে সন্তুষ্ট হন, আর মা প্রসন্ন হলেই তার সন্তানদের তিনি কৃপা আশীর্বাদ করবেন, সন্তানরা ভালো থাকবে, আনন্দে থাকবে। মায়ের তো কোনো তুলনা হয় না, মা তো আমাদের সত্যিকারের মা, একেবারে আপনার থেকে আপনার নিজের মা। মা কোনো পাতানো মা নয়, মা কোনো কথার কথা মা নয়, মা কোনো গুরুপত্নী নন, মা হচ্ছে সত্যিকারের মা। 1918 খ্রিস্টাব্দের কথা, জয়রামবাটি থেকে ম্যালেরিয়ায় ভুগে শরীর সারাবার জন্য মা কলকাতায় এসেছেন। এই সময় মায়ের বাড়িতে উপস্থিত হয়েছেন এক পার্সি যুবক। মায়ের সাক্ষাৎকার লাভে ধন্য হয়ে তিনি বললেন, মাইজি কুছ মূল মন্ত্র দিজিয়ে জিসে পহচানা যায়।
ক্ষুধা
তখন ভক্তদের দর্শন বন্ধ। মা তবু দুর্বল শরীর নিয়ে যুবকটিকে দীক্ষা দিলেন। তার কাছ থেকে বিদায় নেওয়ার সময় যুবকটি হিন্দি ভাষায় বললেন, মাইজি ম্যায় যা রাহা হুঁ। মা বাংলায় বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। তো মায়ের একজন সেবক মায়ের ওই কথাগুলি যুবকটিকে অনুবাদ করে বলছেন যে মা কি বলছেন। যুবকটি হিন্দিতে বলছেন, মাইজি মাই যা রাহা হুঁ, মানে আমি যাচ্ছি। মা তাকে বাংলায় বলছেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। তো মায়ের একজন সেবক তো বাংলায় এই যে মা বললেন যাই বলতে নেই বাবা আসি, তো সেটি ইংলিশে ট্রান্সলেট করে বলছেন যে, "Mother says, don't say I am going, say I am coming." যুবকটি শুনে অবাক হলেন, ভাবলেন, আমি তো যাচ্ছি, মা কেন বলছেন আসছি বলতে? এই পার্সি যুবক পরবর্তীকালে বিখ্যাত চিত্র অভিনেতা এবং চিত্র পরিচালক সোহরাব মোদি, যাকে পৃথিবীর লোক চিত্র পরিচালক এবং চিত্র অভিনেতা হিসেবে চেনে, শেষ জীবনে সেই সোহরাব মোদি অসুস্থ অবস্থায় স্বামী নিরাময়ানন্দজিকে বলেছিলেন, এখন আমি বুঝতে পারছি, যা তখন আমার কাছে দুর্বোধ্য মনে হয়েছিল, আমি তার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম। मैं जा रहा हूं, কিন্তু শেষ পর্যন্ত যেতে আমি পারিনি, আমরা কেউই পারিনি। মায়ের কাছে আমাদের ফিরে আসতে হবেই। আমার জীবনের অন্তিম উপলব্ধি, আমি মায়ের কাছে ফিরে আসছি। I am coming to my mother, I am coming to my mother, I am coming to my mother. আমাদের সকলকেই মায়ের কাছে ফিরে আসতে হবে। প্লিজ আপনারা আসুন Ramakrishna Ashram Thakurbari মেদিনীপুরে আসবেন। আর কার কাছে? আপনাদের নিজের মায়ের কাছে, জগজ্জননী শ্রীমা সারদা দেবী, যিনি সত্যিকারের মা, কথার কথা নয়, পাতানো নয়, গুরুপত্নী নয়, সত্য জননী। আসুন, আনন্দ পাবেন, প্রাণে শান্তি পাবেন। নমস্কার।